এদের উদ্দেশ্য হলো মুসলমানদের দুর্বল করে রাখা, মুসলমানদের অর্থনৈতিক শক্তিকে, ভিত্তিকে দুর্বল করে দেওয়া, ধ্বংস করে দেওয়া এবং মুসলমানদের ওদের পদানত করে দেওয়া। ওরা জানে যে ইসরায়েলের একমাত্র শত্রু হয়েছে মুসলমানরা। কাজেই দেশে দেশে মুসলমান দেশে মুসলমান নেতৃবৃন্দকে হত্যা করা, মুসলমান নেতৃবৃন্দকে পারচেজ করে তাদের পদলেহী করা, এই সমস্ত কুকর্মগুলা ISKCON এর মাধ্যমে তারা করতেছে। একটু আগে আমার এক বক্তা বলে গেছে, আজ নোবেল নওফেল নওফেল হ্যাঁ, সে আমাদের একজন নেতার ছেলে, মন্ত্রী ছিল, তাকে তারা পারচেজ করে ISKCON এর শিষ্য বানিয়ে বিভিন্নভাবে বক্তব্য রাখিয়ে হ্যাঁ কি অবস্থার সৃষ্টি করেছে। ISKCON এর তাদের একটা প্রোগ্রাম আছে, তারা বিভিন্ন মাদ্রাসায়, এতিমখানায় মুসলমানদের যে যে জায়গায় অর্থের প্রয়োজন সেই সমস্ত জায়গায় তারা অর্থ দিয়ে, খাদ্য দিয়ে, তাদেরকে বিভিন্ন উৎসবে পোশাক পরিচ্ছদ উপহার দিয়ে মুসলমানের মধ্যে ঢুকে যেতে চাচ্ছে এবং এইভাবে মুসলমানদেরকে চিন্তাগতভাবে হ্যাঁ ইহুদিদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। অর্থ যে সারা বিশ্বব্যাপী মুসলমানরা যে ইহুদিদের উৎখাত করতে চায়, এই সংগ্রাম যাতে দুর্বল হয়ে যায়, হ্যাঁ এই সংগ্রাম যাতে সাফল্যমণ্ডিত না হয়, এটাই মূল উদ্দেশ্য। আপনাদেরকে বুঝতে হবে, ISKCON মানেই মুসলমানের শত্রু, ISKCON মানেই হিন্দুর শত্রু, ISKCON মানেই সমস্ত ধার্মিকদের শত্রু। এরা একটা ধর্মের নামে বিস্ফোরা। হ্যাঁ, এরা এনে নিজের স্বার্থের জন্য মানুষ খুন করতে পারে, দেশের নেতৃবৃন্দকে খুন করতে পারে, বিভিন্ন অব বিভিন্ন প্রতিষ্ঠানগুলা ধ্বংস করতে পারে। এদের হাতে অস্ত্র আছে, এদের হাতে অর্থ আছে, এদের হাতে টেকনোলজি আছে। এই টেকনোলজি ব্যয় করে দেশের গোপন তথ্যগুলা, গোপন কথাগুলা এরা ইসরায়েলে পাচার করে। কাজেই এদের তৎপরতা বন্ধ করে দিতে হবে। বাংলাদেশের মাটিতে এদেরকে আর চালা চালাতে দিতে হবে, চালা তাদের তৎপরতা চালানো উচিত হবে না, দেওয়া যাবে না। কারণ হিন্দুদের তো মন্দির আছে, তাদের বিভিন্ন উপাসনালয় আছে, তারা উপাসনা করতেছে। এক্সট্রা এই ISKCON এর নামে এগুলো করার আর দরকার নাই। এগুলো একটা বেহুদা জিনিস, নতুন আবিষ্কার।